ভেবেছিলাম ছাদে উঠতে পারবো, ওই জন্যই আরো উঠলাম, কিন্তু থেকে দু চক্কর মেরে দিলাম শ্রীরামপুরটা। যতবারই ভাবছি এবার বেরোবো, কিছু না কিছু কাজ ঠিক করেই যাচ্ছে। জয় মা সিদ্ধেশ্বরী, জয় মা। আজ আমাদের গন্তব্য ইমামবাড়া।
আজ আমরা বেরিয়ে পড়লাম বাইক নিয়ে দুজনে। রাস্তায় যেতে যেতে গল্প করার মাঝে তোমাদের ইমামবাড়ার সম্বন্ধে কিছু তথ্য শেয়ার করব, তো সঙ্গে থেকো।
আজ সানডে, আর আজ অনেক অনেক জায়গাতে দেখছি স্পোর্টস হচ্ছে। আমাদের পাড়াতেও দেখে এলাম স্পোর্টস হচ্ছে। আর এই স্পোর্টস দেখে ছেলেবেলার সেই স্মৃতিগুলো মনে পড়ে গেল। কি অপূর্ব সুন্দর ছিল সেই ছেলেবেলাটা। রাস্তা মানে দুধারেতে গাছ আর মাঝখান দিয়ে রাস্তা, দুর্দান্ত। মনে পড়ে যাচ্ছে এই রাস্তা দিয়ে অনেকদিন আগে একবার রাত্রিবেলা আমি স্কুটি নিয়ে ফিরছিলাম একা। বীভৎস ভয় লেগেছিল সেদিনকে একা একা যখন ফিরছিলাম। এখন তো দিনের বেলা আছে বলে একটা দুটো সাইকেল বাইক আমরা দেখতে পাচ্ছি যাচ্ছে। তো সন্ধ্যেবেলা যখন আমি ফিরছিলাম ওই মোটামুটি 8টা 8:30 এরকম, তখন কেউ কোথাও ছিল না, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, আর মাঝখান দিয়ে যাচ্ছি আমি একা। খুব ভয় লেগেছিল সেদিন।
যেদিকেই তাকাচ্ছি শুধু আমবাগান আর আমবাগান, একদম মানে মনে হচ্ছে প্রকৃতির মাঝখানে আমরা দুজন। খুব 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 সুন্দর লাগছে।
এই বিশাল
বাঁদিকে চলে গেলে ব্যান্ডেল স্টেশন। আমরা এখন যাব সাবওয়ে দিয়ে ওপারে। মানে কেন?
এই ঘড়িটির দুই দিকে সিঁড়ি রয়েছে মিনারে ওঠার জন্য। ঘড়িটির বাঁ দিক দিয়ে পুরুষ এবং ডান দিক দিয়ে মহিলারা মিনারে প্রবেশ করতে পারেন। তো চলো উপরে ওঠা যাক।
ছাদটা তালা দেওয়া আছে। এটা হচ্ছে ঘন্টা ঘর, কিন্তু তালা দেওয়া আছে তাই ভালোভাবে দেখাতে পারছি না। তো আমরা ফাইনালি পৌঁছে গেছি ইমামবাড়ার একদম শৃঙ্গে।
উঁচু থেকে নিচেকার ভিউটা ঠিক এরকম, একদম পিছনে গঙ্গা, দারুণ হাওয়া আসছে।
এখানে প্রত্যেকটা দেওয়ালে প্রত্যেকটা ধাপেতে নিজের ভালোবাসার নাম লেখা আছে। এখানে কেউ বলছে 150টা সিঁড়ি, কেউ বলছে 152। তো আমি আজকে নিচে নামার সময় সিঁড়িটা গুনবো, অ্যাকচুয়ালি কতগুলো সিঁড়ি আছে। চলো নামা যাক। এখনো পর্যন্ত 97খানা সিঁড়ি পার করেছি।
মোট 152টি সিঁড়ি পার করতে হয়।
ভেবেছিলাম ছাদে উঠতে পারবো, ওই জন্যই আরো উঠলাম, কিন্তু
চলো বন্ধুরা, এবার যাওয়া যাক সূর্য ঘড়ির দিকে।
এটা হচ্ছে বাইরের দিকটা।
পিছন দিকে আসলেই সামনে গঙ্গা, আর গঙ্গায় নৌকা চড়ে মাঝিরা মাছ ধরতে বেরিয়েছে। তো এইখানে যে সূর্য ঘড়িটি আছে, এই সূর্য ঘড়ির মূল ঘড়িটিতে পিতলের ফলক ছিল, যা চুরি গেছে। পরে পাথরের ফলক লাগানো হলেও 15 মিনিটের সময় পার্থক্য হয়।
এই ছাওয়াটা পড়ছে একটা দুটো, তার মানে দুটো বাজে। দেখো একটা দুটো, দুটো দুটো।
আচ্ছা
আর এ সোজাসুজি দেখো এটা 10, 2:10 পার হয়ে গেছে এখন। তাহলে ঘড়িতে এখন 2:10 পার হয়ে গেছে।
আচ্ছা,
দেখো 2:14 হয়ে গেছে মানে।
হ্যাঁ, আমার হাজবেন্ড ভালো বুঝতে পেরেছে, আমাকে বুঝিয়ে দিল যে পিছন দিকটা এখন কাজ চলছে, ওই জন্যই হয়তো ছাদটা বন্ধ আছে।
এবার বলি, ইমামবাড়া সপ্তাহে প্রতিদিন সকাল 8টা থেকে বিকাল 5:30 পর্যন্ত খোলা থাকে। তোমরা যে কোনো দিনের যে কোনো সময় চলে আসতে পারো। তবে আমি বলবো শীতকালে আসাটা খুব ভালো, গরমকালে সিঁড়ি দিয়ে ওপরে উঠতে প্রচণ্ড হাঁপিয়ে যাবে। এই দেখো, এখানে হুগলির ইমামবাড়ার ইতিহাস লেখা আছে।
ঘড়িতে ঘন্টা পড়ছে ঢং ঢং করে। যে জায়গাটা রয়েছে ওইখানে ফটো তোলা নিষেধ, তাই তোমাদের ভেতরটা করে দেখাতে পারলাম না। তো এখানে হযরত মুহাম্মদের সিংহাসন রয়েছে, যেখানে প্রার্থনা করা হয়।
তোমরা এখানে কিভাবে আসবে? ব্যান্ডেল বা হুগলি যে কোনো একটি স্টেশনে নেবে, সেখান থেকে টোটো ধরলে 10 থেকে 15 মিনিট, হাঁটা পথ 40 মিনিট।
তো বন্ধুরা, আজকের এই ব্লগটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল বাটনটা প্রেস করে দিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন এক ভিডিও। ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।